আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের রাজশাহীর টনির মাচান, সেই মাচানে একটি চতুর্থ টনির চতুর্থ কাতলা হিট এবং আরও একটি মাছ হিট হয়েছে অনেক দূরে, বেশ বেশ দূরেই হিটটি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশের মাচানের শিকারি আসলে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাছ কাছে অনেকটা কাছে চলে এসছে। এই ভুট্টু, আমাদের রাজশাহী ভুট্টু ফিশিংয়ের ভুট্টু, তিনি
ক্যামেরা চলছে, আপনি পুঁটি চুলকেছেন,
মুখ খারাপ করতে বাজবে। এই যে দেখছেন প্রস্তুতি নিয়ে আসেন ভুট্টু। দেখছেন এই যে মাছটি খেলাচ্ছেন শিকারি। মাছটি বেশ বেশ ভারী, বেশ দূরেই ছিল, এখন অনেকটা কাছে চলে এসেছে। এবং আপনাদেরকে বেশ কিছু সময় পরে আমি এই লাইভ প্রোগ্রামটায় আসলাম এবং যারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তবে এটি তৃতীয় রাউন্ডের খেলা, ৫,০০০ টাকার টিকিটের খেলা। আরও একটি খেলা ছিল মড়মড়িয়া, সেই মড়মড়িয়া হাটের রাজশাহীর সেই বিখ্যাত হাঁসের কালাভুনা, সেই জায়গাতেও একটি টিকিটের খেলা অনুষ্ঠিত হয়েছিল। মাছ না খাওয়ার কারণে যেসব মৎস্য শিকারীরা মৎস্য শিকার করছিলেন তাদেরকে পুকুর মালিকের পক্ষ থেকে টাকা ফেরত না দিয়ে ১৫০ টাকা কেজি দরে শিকারীরা মাছ শিকার করে কিনে নিয়ে এসে। তো যাই হোক, পুকুর মালিকের একটি ভালো সিদ্ধান্ত এবং আগামীতে বেশ কিছু খেলা অনুষ্ঠিত হবে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি লাইক করবেন। এই যে মাছ কাছে চলে এসছে এবং দেখতে পাচ্ছেন এই সুতা বাঁধা আছে, দেখছেন কাছে চলে এসছে। এবং এই যে একটি কাতলা, আপনারা দেখুন কাতলা মাছ, এই যে কাতলা দেখছেন। এবং এই যে ক্যাচিং হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন, এবং ভুট্টু ক্যাচিং করেছেন। এবং এই যে দেখুন মাছটি আপনাদেরকে দেখাচ্ছি, মাছটি তুললে কাছে থেকে অবশ্যই আপনাদেরকে মাছটি দেখাবো। এবং আজকে রাজশাহীতে মাঝে মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি এবং সেই ক্ষেত্রে পুকুর সমস্ত পুকুরের মৎস্য শিকারীদের জন্য আজকে আবহাওয়া তাদের অনুকূলে ছিল না এবং গুড়গুড়ি বৃষ্টি এবং মেঘলা আকাশ, এবং সেই মেঘলা আকাশের কারণে মাছ কিছুটা কম খেয়েছে, এক কথা বলা চলে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি লাইক করবেন এবং ভিডিও আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আপনাদের পাশে যেন আমিও থাকতে পারি এবং আমার পাশে যেন আপনারা থাকতে পারেন সেই প্রত্যাশা আপনাদের কাছে করি। এই যে দেখছেন আসলে এখানে আজকের পুকুরের বিস্তারিত জানাচ্ছি। আমরা Padma Fishing BD আমরা এখানে অংশগ্রহণ করেছি। আমরা তিনটি কাতলা হিট করেছি। এই যে কাতলা সাইজটা আপনারা দেখছেন, কাতলা হিট করেছি আমরা তিনটি। সেই সাথে রাজশাহীর আরও একজন শিকারী, সেটা হচ্ছে শিমুলরা, ওরা পাঁচটি হিট করেছে। লুকাটনি তিনটি হিট করেছে। এই যে এই মাছ একটি মাছ হিট করেছে এবং মোটামুটি কম বেশি হয়তো দুই তিনটি মাচান বাদে সবগুলোতেই কাতলা উঠেছে। তবে আসলে আবহাওয়া এবং ওয়েদার আসলে পরিস্থিতি অনুকূলে না থাকার কারণে মাছটি কিছুটা কম টানছে এবং শিকারীরা প্রত্যাশা করেছিল যে আসলে সোনালি রৌদ্র দেখা পাবো, সেই রৌদ্রটা আমরা রোদের দেখা পাইনি। রোদের দেখা পাইনি। আসলে সকাল থেকেই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এবং সব সময় আপনার মেঘের লুকোচুরি আমরা দেখতে পাচ্ছি। কোনো সময় মেঘ, কোনো সময় সামান্য একটু রোদের ঝলকানি দিয়ে আবার চলে যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুকুরের যারা মৎস্য শিকার করছে তাদেরকে আমি দেখাচ্ছি। এবং এটি রাজশাহী শহর থেকে প্রায় 30 কিলো বাইরে হবে এটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে মাছটি খোলা কমপ্লিট হয়ে গিয়েছে এবং মাছটির সাইজ আপনাদেরকে কাছে যেয়ে অবশ্যই দেখাবো। এই যে দেখছেন, এই যে কাতলা মোটামুটি সাইজ। এই যে তাদের প্রস্তুতি মাছ শিকারের। এই যে আমাদের লুকাটনি, এই যে লুকাটনি, এই যে দেখতে পাচ্ছেন লুকাটনিকে। এই যে দেখতে এই যে হ্যাঁ দেখাচ্ছি এবং ভাই প্রদর্শন করছে। এই যে মাছটি আপনারা দেখতে পাচ্ছেন এবং চমৎকার সাইজ, এই যে দেখতে পাচ্ছেন ৫,০০০ টাকার টিকিট। এই যে দেখছেন কাতলা মাছের হা করছে। তো টনির মাচানকে Padma Fishing BD থেকে ধন্যবাদ জানিয়ে আমি চলে যাচ্ছি। ধন্যবাদ আপনাকে। এই যে দেখুন, এই যে আমাদের মাচান সুইট ভাই এবং সাগর ভাই, তিনি বসে মৎস্য শিকার করছেন। হ্যাঁ হ্যাঁ, সুইট ভাইকে, হ্যাঁ, এই যে সাগর ভাই আমাদের টিমের মেম্বার। হ্যাঁ
ইনশাল্লাহ কাতল হবে।
হ্যাঁ, না তিনটা তো হয়েছে আমাদের। তো আসলে শিকারীদের তো আশার কোনো কমতি থাকে না, শিকারীরা সকলে আশা করে, অনেকে হয়তো পায়নি, তারপরেও আমরা তিনটি কাতলা মেরেছি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এখন অনেকে পায়নি, সেই ক্ষেত্রে আবহাওয়া খুব একটা অনুকূলে নাই, সেই কারণে আসলে মাছগুলো কম টানছে। আর বিশেষ করে কাতলা মাছগুলোই টানছে। তাছাড়া রুই মৃগেলও এখানে বড় বড় মৃগেল আছে, সেই মৃগেলগুলো আসলে খাচ্ছে না এবং যা খাওয়ার আপনার মাঝে মধ্যে হয়তো দু একটা রুই টানছে। রুইগুলো আসলে সাইজগুলো খুব যে বেশি বড় তা না, এই ৮০০ গ্রাম কেজি এইসব ধরনের সাইজের মাছগুলো আপনার খাচ্ছে। এবং যেহেতু আমাদের কুরবানি ঈদুল আজহা শেষ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে রাজশাহীর মৎস্য শিকারগুলো এখন বড় বড় টিকিটের খেলাগুলো এখন ধীরে ধীরে অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে এবং বেশ কিছু পুকুর আগামী বেশ কয়েকদিনের মধ্যে হয়তো পরিকল্পনা করেছে যে আসলে মাছ দেখাবে তারা। সেই উদ্দেশ্যেই পুকুরে মাছগুলো আপনার সাজাচ্ছে এবং একটি মাছ হিট হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। সেটি হয়তো খুব একটা বেশ বড় না, ছোট মাছ, সেই কারণে মাছটি এই যে আপনার সুইট ভাই হয়তো কাতলার মেডিসিন দেখাচ্ছে, সেটা আপনাদেরকে দেখালাম। এবং সুইট ভাই এই যে আপনারা দেখছেন যে তিনি তার কারিশমা করার জন্য সে প্রস্তুতি নিয়েছে। এবং যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আসলে খুব বড় বড় হিটা আসলে আমরা এখন দেখাতে পারছি না, কারণ আমাদের রাজশাহীর যেগুলো এখনও মৎস্য শিকার চলছে সেগুলো আসলে ছোট টিকিটের, বড় বড় যখন টিকিট হবে, যেমন আপনাদেরকে বলি ভাই ভাই ফিশিং জোন, রাসেল ভাইয়ের পুকুর এবং রাসেল ভাইয়ের আরেকটি পুকুর আছে সবসার, সেই সাথে মদনহাটি এবং আরও আছে পুকুর আপনার মোহনের পুকুর, আরও বেশ কয়টি আপনার বড় টিকিটের খেলা অনুষ্ঠিত হবে। তবে সেই খেলাগুলো যখন শুরু হবে এবং আগামী বছরের এই যে প্রস্তুতি নিয়েছেন, এই যে একটি মাছ হিট হয়েছে, আপনাদেরকে দূর থেকে আমি দেখাচ্ছি যে মাছটি হিট হয়েছে এবং মাছটি যে হয়তো সাজিনা গাছের সঙ্গে দেখানো যাচ্ছে না, মাছটি এই যে একটু দূরে বেরিয়েছে এবং তাদের মাচান থেকে একটু সামনে বেরিয়েছে এবং শিকারি মাছটি তোলার চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে মাছটি আসলে হিট হয়ে সামনে চলে এসছে। চলে এসে তো আপনাদেরকে যেই ইনফরমেশনগুলো আমি দিতে যাচ্ছি সেটি আপনাদেরকে আমি এই মাছটি তোলার পরে আমি বেশ কিছু যেমন বাঘার মাজারের পুকুর, যেটি বাংলাদেশের সবচাইতে আলোচিত পাঁচটি যদি আলোচিত পুকুর থেকে থাকে সেই বাঘা মাজারের পুকুর, সেই বাঘা মাছটি তুলে নিয়েছে। সেই বাঘা মাজারের পুকুরের ব্যাপারে আপনাদেরকে টিকিট হওয়ার সম্ভাবনা আছে এবং রাজশাহী সহ বিভিন্ন জায়গায় এটা আলোচিত হচ্ছে এবং আলোচনা হচ্ছে যে বাঘা মাজারের টিকিট হওয়ার সম্ভাবনা আছে। এবং রাজশাহী শহরে আপনাদেরকে যেটা বলছিলাম যে ভাই ভাই ফিশিং জোন, সবসার দিঘি এবং আপনার মদনহাটি সহ মোহনের পুকুর এবং আরও বেশ কিছু সাজু ভাই, রাজশাহীর সাজু ভাইয়ের পুকুর, এগুলা সহ আরও অনেক পুকুর আছে যেগুলো একই সময়ে আসলে হয়ে যায় কি যে এখন তো আপনার আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ মাসের দিকে আমরা ধাবিত হয়ে গিয়েছি। তো এখন যে হয়তো বৃষ্টি বাদল কারণ পুকুরে যাতায়াতের সমস্যার কারণে হয়তো তারা অক্টোবরের দিক থেকে টিকিটটা আসলে বড় টিকিটগুলো হয়ে থাকে। সেই অক্টোবর থেকে একবারে চলে যাবে আপনার ঈদুল ফিতর, মানে অর্থাৎ রমজান মাস পর্যন্ত খেলাগুলো অনুষ্ঠিত হবে এবং ধারাবাহিকভাবে সবগুলো পুকুরেই ওয়ান ডে হয়তো ডে নাইট খেলার পরে তখন চলে যায় ওয়ান ডে। ওয়ান ডে খেলাগুলো একেবারে শেষ পর্যন্ত রমজান মাসের প্রথম রমজানের আগের দিন পর্যন্ত আমাদের রাজশাহীর খেলাগুলো অনুষ্ঠিত হয়। তো আপনারা যেটা বলি আপনার ভাই ভাই ফিশিং জোন এগুলো এটা তারপরে আপনার সবসার পুকুর, এই ধরনের পুকুরগুলোতে আসলে মাছ দেখার প্রস্তুতি নিচ্ছে এবং আলাপ আলোচনা করা হচ্ছে এবং সেই সব আলাপ আলোচনায় আমরাও হয়তো অংশগ্রহণ করছি যে কবে কোন পুকুরে আপনাদের মাছ দেখাবে এবং যখন মাছগুলো দেখাবে তখন আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ প্রোগ্রাম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা যেটা বলি যে আসলে আজকে আমাদের রাজশাহীর ওয়েদার আসলে একেবারে ভালো না, কারণ হয়তো এখন এই যে সামান্য একটু সূর্যের দেখা আমরা পেয়েছি এবং সকাল থেকে অলরেডি দুই তিনবার বৃষ্টি হয়ে গিয়েছে। সেই বৃষ্টিতে আসলে আপনারা জানেন যে মৎস্য শিকারীরা আবহাওয়া এবং ওয়েদারের সঙ্গে মাছের সম্পর্ক থেকে থাকে এবং অনেক সময় বৃষ্টি হলেও বৃষ্টির মধ্যেও মাছ খায়, কিন্তু যখন মেঘলা আকাশ এবং আমাদের রাজশাহীর ভাষায় যেটা বলে ধুম মেরে আসে আবহাওয়া, সেই ধুম মেরে আসে, এই কারণে মাছটি একটু কম কম টানছে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আপনারা দেখছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা লাইক দিবেন, চ্যানেলটি লাইক করবেন, কারণ আপনাদের সহযোগিতা পেলে আমারও কাজে মন বসে, কারণ আমাকেও বিভিন্ন জায়গা থেকে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। সেই উদ্দেশ্য আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা চ্যানেলটি অবশ্যই, আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি লাইক করবেন। এবং আমার অনেক ফলোয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে যারা ইন্ডিয়া থেকে দেখছেন, এই যে আপনাদেরকে মাধ্যমে আমার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি সুইট ভাই, এটি একটি লাল কি, এটা টোপের নাম কি হবে সুইট ভাই? লাল টোপ। কাতলা শিকারের জন্য সুইট ভাই লাল টোপ প্রদর্শন, লাল টোপ লাল টোপ লাল টোপ প্রদর্শন করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সুইট ভাই একটা চমৎকার আসলে লাল টোপ আপনি করেছে এবং সুইট ভাই আমাদের মাচানে আছে এবং তিনটি কাতলা আমাদের মাচানে হিট হয়েছে। সেই তিনটি মাছই আসলে তার মধ্যে সম্ভবত আমি একটি হিট করেছি, সুইট ভাই একটি হিট করেছে এবং আমাদের সাগর ভাই হিট করেছিল। সেই তিনটি মাছই কিন্তু সেই তিনটি মাছই কিন্তু সুইট ভাই তুলেছে। আচ্ছা, কানহু পাটরা সম্ভবত ইন্ডিয়া থেকে উনি দেখছেন। আপনাকে সাইড হাই হাই, হ্যাঁ হাই ভাই, दादा आप कैसी हो? मैं ठीक हूँ। तो आपको কমেন্টের জন্য आपको धन्यवाद दीजिए अपना Padma Fishing BD से। तो आपको সালাম, আসসালামু আলাইকুম। এবং যারা দেখছেন হিন্দু ভাইদের আদাব জানাচ্ছি এবং যারা মুসলিম ভাইরা দেখছেন তাদেরকে সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং সেই সাথে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং হিন্দু ভাইদের আদাব জানাচ্ছি। ভাই, আমি ঢাকা নাখালপাড়া থেকে মাছ ধরা দেখতেছি, অনেক ভালো লাগতেছে। অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য এবং আপনারা যদি কমেন্ট করেন আসলে আমরাও উৎসাহ পাই এবং আমরাও ভিডিও দেখাতে আমাদেরও খুব উৎসাহ লাগে এবং খুব ভালো লাগে যে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন এবং আমরা মাছের ভিডিওগুলো করে থাকি এবং মাছের নিজে একজন আমি মৎস্য শিকারী এবং আপনারা হয়তো রাজশাহীতে কোনো সময় যদি ঘুরতে আসেন এবং আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের সকলকে আমি অনুরোধ জানাবো, রাজশাহীতে যদি আপনারা কোনো সময় বেড়াতে আসেন কিংবা মৎস্য শিকারে আসেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন এবং আমার যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় আপনাদের অবশ্যই আমাকে বলবেন, ইনশাল্লাহ আপনাদের সেই সহযোগিতা পূরণ করার আমি চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন সকলে ভালো থাকবেন এই প্রত্যাশা রাখি এবং সেই
ওই গরমে কে এখানে খাবো না?
সাথে ধরেন যে কিছুটা আসলে ক্লান্ত, কারণ আপনারা জানেন যে আমাদের রাজশাহীর যারা শিকারীরা মৎস্য শিকার করে তারা কিন্তু আসলে ওয়ান ডে খেলতেই পছন্দ করেন এবং বড় টিকিট যেগুলো হয় সেগুলো টু ডে খেলায় আমরা অংশগ্রহণ করে থাকি এবং আজকের যে খেলাটি অংশগ্রহণ করছি আমরা সেটি হচ্ছে ওয়ান ডে, কারণ ওয়ান ডে খেলা হোক আর টু ডে খেলা হোক আমরা আসলে ক্লান্ত হয়ে পড়ি, কারণ আমাদের আসলে যারা মৎস্য শিকার করেন তাদের সকলেই জানে যে আসলে আমাদের রাত্রে ঘুম আসে না এবং সারা রাতে আমরা হয়তো জেগে থেকে হয়তো কোনো না কোনো কাজ করে থাকি।
এই ভুট্টো চলে আসো ভুট্টো। ট্যাঙ্ক ব্যাগ ভরলে ট্যাঙ্ক ট্যাঙ্ক ব্যাগ এখনই এখনই সারিয়ে ঠান্ডা লিসনি। হ্যাঁ, বেশি ঠান্ডা নিবি না, আশপাশ থেকে নিবি।
তো আপনাদেরকে অনেক দূরে একটি ভিডিও আমি দেখাচ্ছি, সেটি হচ্ছে একটি মাছ হিট হয়েছে। তো আপনাদেরকে যেটা আমি বলতে চাচ্ছি যে আসলে আমাদের ঘুম আসে না, মৎস্য শিকার যারা মৎস্য শিকারই করে থাকেন তাদের আসলে সারা রাত ঘুম আসে না। সেই ক্ষেত্রে আমাদের মানুষ শরীর একেবারে ক্লান্ত হয়ে পড়ে এবং সেই ক্লান্তর মাঝেও আমরা আসলে মৎস্য শিকারটা এমন একটা, এই যে মাছটি ক্যাচিং করে নিলেন, আপনাদেরকে অনেক দূর থেকে দেখালাম। তো আসলে সেই ক্লান্তি এবং মানে যা বলা যায় যে আসলে আমাদের শরীর চলে না, তারপরেও আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য আমরা ভিডিও করে থাকি। তো আমাদের জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। মুসলিম ভাইদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং হিন্দু ভাই যারা আছেন তাদেরকে আদাব জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।